এক দফা এক দাবি, চাই তাড়াতাড়ি, 1 2 3 4, আমাদের অধিকার। 1 2 3 4।
আসছি আজকে মূলত আমরা সুপারিশপ্রাপ্ত হয়েও আমরা আমাদের নিয়োগটা পাচ্ছি না। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে চাকরিতে যোগদান করছে, কিন্তু আমরা হচ্ছে যোগদান করতে পারছি না আইনি জটিলতার কারণে। আমরা সামাজিকভাবে, মানসিকভাবে অনেক হেয় প্রতিপন্ন হচ্ছি, আমরা মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছি। মূলত এখন আমাদের একটাই দাবি নিয়ে আমরা এসেছি, আমরা দ্রুত যোগদান করতে চাই।
আমাদের এখন একটাই দাবি, যেহেতু আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক এবং আমরা ৬,৫৩১ জন এবং তার সাথে তাদের পরিবারও জড়িত আছে। এখন দাবি একটাই, আমাদের অনতিবিলম্বে যোগদান নিশ্চিত করতে হবে।
আমাদের দাবি হচ্ছে সরকার বা হচ্ছে রাষ্ট্র থেকে যে আমাদেরকে শিক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে, আমরা যত দ্রুত সম্ভব আমাদের যোগদানপত্র চাই এবং হচ্ছে আমরা বিদ্যালয়ে আমাদের কার্যক্রম শুরু করতে চাই। আমাদের থাকার কথা ছিল ডিসেম্বরের ৫ তারিখ থেকে বিদ্যালয়ে, কিন্তু এখনো আমরা আমাদের যোগদান নিশ্চিত করতে পারিনি। সেজন্য আমরা আজকে রাজপথে আছি। এখানে আমরা ২১ জেলার সুপারিশপ্রাপ্ত শিক্ষক সবাই একসাথে এক দাবি, সেটা হচ্ছে আমরা অতি দ্রুত আমাদের যোগদানটা নিশ্চিত করতে চাই। রাষ্ট্র থেকে আমাদের যে সম্মানটা দেওয়া হয়েছে সেই সম্মানে আমরা আমরণ সম্মানিত হয়ে থাকতে চাই। দাবি পূরণ না হওয়ার মতো আমরা অধিদপ্তরের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা তো আমাদের এই নিয়োগ মানে চাইনি, আমাদেরকে রাষ্ট্র সম্মান করে এই নিয়োগ দিয়েছে, আর এই নিয়োগ আমরা পাবো এটা আমরা ভরসা রাখি অধিদপ্তরের কাছে। আর যদি অতি দ্রুত এর কোনো সুরাহা না হয় তাহলে আমরা রাজপথে আছি এবং রাজপথেই থাকবো।
আমাদের এই নিয়োগটা 2023 সালে 14 জুন প্রকাশ করা হয়েছিল এবং এই পরীক্ষাটি 2024 সালে 29শে মার্চ এটার মানে রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং 12ই জুন এটার ভাইবা কমপ্লিট করা হয়েছিল এবং 5ই আগস্ট যখন সরকার পতন হলো, তখন যখন 5 আগস্ট তখন আমাদের মানে রেজাল্টটা কীভাবে দিবে, বিধিমালা নাকি নতুন প্রজ্ঞাপন অনুযায়ী রেজাল্ট দিবে, সেটা নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব আমাদের মানে পড়তে হয়েছিল। তখন আইন মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়েই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আমাদের রেজাল্টটা 31শে অক্টোবর রেজাল্টটা দিয়েছিল। কিন্তু আমাদের সকল কার্যক্রম প্রায় শেষ হয়েছিল, কিন্তু 19শে নভেম্বর এসে আমাদের এই নিয়োগটা স্থগিত করে দিয়েছে। কারণ যারা টিকে নেয় তারা রিট করেছিল, বলছে তারা নতুন প্রজ্ঞাপন অনুযায়ী রেজাল্ট দিতে, কিন্তু প্রাইমারি চলে বিধিমালা অনুযায়ী। আমাদের এই বিধিমালাটা 5ই আগস্টের আগেই হয়েছিল।
5ই আগস্ট 19 সালের বিধিমালা অনুযায়ী চলে, সেটা এখনও পরিবর্তন করা হয় নাই। সে কারণে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তিন মন্ত্রণালয় মিলে তারা সিদ্ধান্ত নিয়েছে যে রেজাল্টটা আমাদের বিধিমালা অনুযায়ী হবে। কিন্তু আমরা এখনও জয়েন করতে পারি নাই। 5ই ডিসেম্বর জয়েন করার কথা ছিল, কিন্তু এখনও আমরা জয়েন করতে পারি নাই। আমরা থাকার কথা বিদ্যালয়ে, কিন্তু এখন আমরা এখন আছি রাজপথে। আমাদের দাবি একটাই, আমাদের অতি দ্রুত নিয়োগ চাই। আমাদের এই নিয়োগটা অতি দ্রুত না হলে আমরা এখন সবাই মানসিক এবং মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা অনেকেই সরকারি চাকরি অনেকে করতো, তারা এখন মানে ওই চাকরিগুলো রিজাইন দিয়েছে, কারণ তারা প্রাথমিক বিদ্যালয়ে মানে তাদের কেরিয়ার করবে। আবার অনেকেই বেসরকারি চাকরি তারা ছেড়ে দিয়েছে, তারা এখন কোনো চাকরি পাচ্ছে না, মানবেতর জীবনযাপন করছে। তাই সরকারকে আমাদের একটাই অনুরোধ, আমাদের এই নিয়োগটা দ্রুত নিয়োগ দেওয়া হোক, কারণ আমাদের এই নিয়োগটা বিধিমালা সব কিছু মেনেই হয়েছে এবং বৈধভাবে হয়েছে। সুতরাং আমরা বৈধভাবে রেজাল্ট পেয়েও কেন যোগদান করতে পারছি না? সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই মাসের মধ্যে এবং নিয়োগটা চাই।